আল্লামা রুমি বলেন, বাপ ভাই মা বহিন ফরজন্দ জন और याরগার, আশিক ও মাশুক নৌকর বান্দায়ে খিদমত গুজার, কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। দস্তে গুয়ত মঞ্চুনি দুজদিদাম। কারণ নিজের মা বাবা যেখানে পর হয়ে যাবে, নিজের আপনজন যেখানে পর হয়ে নিজের থেকে পলায়ন করবে, ওই দিন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন হয়ে কাছে দাঁড়ায় যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহু আকবার বলেন। আল্লামা রুমি বলেন, বাপ ভাই মা বহিন ফরজন্দ জন और याরগার, আশিক ও মাশুক নৌকর বান্দায়ে খিদমত গুজার, কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। দস্তে গুয়ত মঞ্চুনি দুজদিদাম। এমন একটা সময় আসবে যেদিন সব কিছু পর হয়ে যাবে। যেই মা বাবা দুনিয়ার দুনিয়াতে সন্তানের বিন্দু মাত্র পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে না, সন্তানের সামান্য কষ্টে মা বাবা অস্থির হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাসরের ময়দানটা এত কঠিন হবে, ওই মা বাবা আপনাকে আমাকে দেখে পলায়ন করবে, পলায়া দূরে সরে যাবে। কারণ আজকের এই কঠিন বিভীষিকাময় দিনে না জানি সন্তান বাবা মার দাবি নিয়ে আমার কাছে কি যায়। আপনার একা সফর করতে কষ্ট হয়, আপনি কিন্তু যায়েদ ইবনে হারেসাকে সাথে নিয়ে সফর করবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহর নবী যখন তায়েফে সফর করেছেন, ওই সময় কিন্তু যায়েদ ইবনে হারেসা আল্লাহর নবীর সঙ্গে ছিল। আল্লাহু আকবার বলেন। সেই বিভীষিকাময় সফরের কথা আপনাদেরকে আমি বলবো। এই যায়েদ ইবনে হারেসার ঘরে সন্তান হয়েছে, এই সন্তানের নাম হইল উসামা। নাম কি বলেন? সকল সাহাবীরা প্রশ্ন করে পরামর্শ করে উসামারে আল্লাহর নবীর কাছে পাঠিয়ে দিছে। উসামা গিয়া আল্লাহর নবীর কুলের মধ্যে বসছে, বসা বলতেছে, আল্লাহর নবী আমার নানা অথবা দাদা, ও আমার জাদ্দি, আমার দাদা অথবা নানা, আপনার কাছে যে বিচারটি আসবে এটি কিন্তু কুরাইশ বংশের মহিলা, সুতরাং বিচারের সময় একটু হিসাব কিতাব করে বিচার করেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চেহারা রক্তিম হয়ে গেছে, আল্লাহর নবীর চেহারা লাল বর্ণের হয়ে গেছে। কে আমাকে একে উসামাকে কে আমার কাছে পাঠাইছে?
যে চুরির বিচার কোরআন বাদ দিয়া শিথিল করার জন্য কে পাঠাইছে?
যে চুরির বিচার কোরআন বাদ দিয়া শিথিল করার জন্য কে পাঠাইছে?
আল্লাহর নবী উচ্চ আওয়াজে বললেন, ও সাহাবীরা শুনো, এই ফাতেমা যদি ফাতেমায়ে মাখজুমিয়া না হয়ে যদি ফাতেমা বিনতে মুহাম্মদ হইতো, তাহলে আমি সেম আল্লাহর কোরআনে যেই বিচার আছে ওই বিচারটাই করতাম।
আল্লাহর নবী উচ্চ আওয়াজে বললেন, ও সাহাবীরা শুনো, এই ফাতেমা যদি ফাতেমায়ে মাখজুমিয়া না হয়ে যদি ফাতেমা বিনতে মুহাম্মদ হইতো, তাহলে আমি সেম আল্লাহর কোরআনে যেই বিচার আছে ওই বিচার।
এখনো তো আমাদের সমাজে জুডিশিয়াল কাজকর্ম চলে, কি বলেন, চলে কিনা?
এখনো তো আমাদের সমাজে জুডিশিয়াল কাজকর্ম চলে, কি বলেন, চলে কিনা?
কথা বলতে হবে, চলে কিনা?
কথা বলেন,
আমার দলের লোক হইলে সে মুক্তিযোদ্ধা, অন্য দলের হইলে রাজাকার।
আমার দলের লোক হইলে সে মুক্তিযোদ্ধা, অন্য দলের হইলে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এরকম নজির বাংলাদেশে আছে কিনা বলেন?
এরকম নজির বাংলাদেশে আছে কিনা বলেন?
আরো জোরে বলতে হবে, আছে কিনা?
আরো জোরে বলতে হবে, আছে কিনা?
আমার দলের হইলে ফ্রিডম ফাইটার, ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা, অন্য দলের হইলেই রাজাকার, আছে কিনা বলেন?
আমার দলের হইলে ফ্রিডম ফাইটার, ফ্রিডম fighter মুক্তিযোদ্ধা, অন্য দলের হইলেই রাজাকার, আছে কিনা বলেন?
আমার মানুষ হইলেই সে নির্দোষ, অন্য দলের হইলেই সে দোষী।
আমার মানুষ হইলেই সে নির্দোষ, অন্য দলের হইলেই সে দোষী।
এই যে বিচারিক বৈষম্য চলছে, জুডিশিয়াল যে ব্যবস্থা বাংলাদেশে চলছে, বাংলাদেশে গজব আনার জন্য আর কোনো কিছুর দরকার নাই।
এই যে বিচারিক বৈষম্য চলছে, জুডিশিয়াল যে ব্যবস্থা বাংলাদেশে চলছে, বাংলাদেশে গজব আনার জন্য আর কোনো কিছুর দরকার
কথা বলেন ঠিক কিনা? যে দেশে বিচারের বৈষম্য থাকবে ওই দেশে কখনো আল্লাহর রহমত আসবে না। কথা বলেন ঠিক কিনা? গোটা বিচার ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, গোটা বিচার ব্যবস্থা কোরআন দিয়ে সাজাতে হবে।
গোটা বিচার ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, গোটা বিচার ব্যবস্থা কোরআন দিয়ে সাজাতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার নবী যেভাবে দেখিয়ে গেছেন বিচার ব্যবস্থা ঠিক সেইভাবে করতে হবে।
আমার নবী যেভাবে দেখিয়ে গেছেন বিচার ব্যবস্থা ঠিক সেইভাবে করতে হবে।
এটাই নব্বই পার্সেন্ট মুসলমানের প্রাণের দাবি। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজির, বলতেছিলাম এই যে রাসূলের গুণ ছিল, গুণের কারণে তিনার আপন মানুষের সাথেও তিনি কখনো অপর আপন সকলের সাথেই ভিন্ন আচরণ করেন নাই।
বলতেছিলাম, এই যে রাসূলের গুণ ছিল, গুণের কারণে তিনার আপন মানুষের সাথেও তিনি কখনো অপর আপন সকলের সাথে ভিন্ন আচরণ করেন নাই, সকলের সাথে আল্লাহ কোরআনে যে আচরণ করার কথা বলেছেন ওইটাই তিনি করেছেন।
সকলের সাথে আল্লাহর কোরআনে যে আচরণ করার কথা বলেছেন ওইটাই তিনি করেছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো এই জন্য বলতেছিলাম রসুলের আদর্শ শুরুতে বলেছিলাম, প্রত্যেক জায়গায় যদি ফিটিং হয় এই জমিনে কোনো কিছু উল্টাপাল্টা থাকবে?
এই জন্য বলতেছিলাম, রসুলের আদর্শ শুরুতে বলেছিলাম, প্রত্যেক জায়গায় যদি ফিটিং হয় এই জমিনে কোনো কিছু উল্টাপাল্টা থাকবে?
কথা বলেন থাকবে?
কথা বলেন থাকবে?
তো এই জন্য বলতেছিলাম আল্লাহর নবীর
তো এই জন্য বলতেছিলাম, আল্লাহর নবী
আমাদের প্রতি আল্লাহর রসুলের যে গুণ আছে, আমি যদি লম্বা সময় বলতে পারতাম, বোঝাইতে পারতাম, কারণ লম্বা সময় বলার সুযোগ নাই।
আমাদের প্রতি আল্লাহর রসুলের যে গুণ আছে, আমি যদি লম্বা সময় বলতে পারতাম, বোঝাইতে পারতাম, কারণ লম্বা সময় বলার সুযোগ নাই।
আমার পরে ওলামায়ে কেরাম আছেন, কথা বলবেন।
আমার পরে ওলামায়ে কেরাম আছেন, কথা বলবেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রতি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যদি আমাকে পঞ্চাশ টাকা দেন, একশো টাকা দেন, আপনার প্রতি আমার একটা সিম্পিতি দুর্বলতা কাজ করবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রতি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যদি আমাকে পঞ্চাশ টাকা দেন, একশো টাকা দেন, আপনার প্রতি আমার একটা সিম্পথি দুর্বলতা কাজ করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি যদি আমার একদিন নাস্তা করান, পরের দিন আপনার একটা সালাম দিব, কারণ আপনি আমার প্রতি ইহসান দেখাইছেন, দয়া দেখাইছেন।
আপনি যদি আমার একদিন নাস্তা করান, পরের দিন আপনার একটা সালাম দিব, কারণ আপনি আমার প্রতি ইহসান দেখাইছেন, দয়া দেখাইছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি সবচাইতে দয়াবান।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি সবচাইতে দয়াবান।
আল্লাহর পরেই সবচাইতে উম্মতের প্রতি দয়া হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর পরেই সবচাইতে উম্মতের প্রতি দয়া হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য রাসূলের অনুগ্রহই বলে, রসুল যেই পরিমাণ অনুগ্রহ আর ভালোবাসা দেখাইছেন, এটার দাবি হলো পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে রসুলকে।
এই জন্য রাসূলের অনুগ্রহ বলে, রাসূল যেই পরিমাণ অনুগ্রহ আর ভালোবাসা দেখাইছেন, এটার দাবি হলো পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে রাসূলকে।
কাকে বলেন?
কাকে বলেন?
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে রসুল তোমাদের প্রতি যে অনুগ্রহ দেখাইছে, এই অনুগ্রহ আর কেউ দেখাইতে পারে নাই।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে রাসূল তোমাদের প্রতি যে অনুগ্রহ দেখাইছে, এই অনুগ্রহ আর কেউ দেখাইতে পারে নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগ্রহ কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ কি?
আল্লামা রুমি রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবে লেখেন, যখন আমরা পৃথিবীতে আসি নাই, পৃথিবীতে আসারও আগে যখন সবাই যখন রূহের জগতে ছিলাম, ওইখানে আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই?
আল্লামা রুমি রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবে লেখেন, যখন আমরা পৃথিবীতে আসি নাই, পৃথিবীতে আসারও আগে যখন সবাই যখন রূহের জগতে ছিলাম, ওইখানে আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই?
ওইখানে আমরা সব রূহগুলো চুপ ছিলাম।
ওইখানে আমরা সব রূহগুলো চুপ ছিলাম।
উনি ওনার কিতাবে মসনবী শরীফ মসনবী শরীফের মধ্যে লেখেন, সর্বপ্রথম যে রূহ থেকে আওয়াজ বের হয়েছিল বালা, ওই রূহটা ছিল আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উনি ওনার কিতাবে মসনবী শরীফ মসনবী শরীফের মধ্যে লেখেন, সর্বপ্রথম যে রূহ থেকে আওয়াজ বের হয়েছিল বালা, ওই রূহটা ছিল আমার আপনার
উনার বালা শব্দের আওয়াজ শুনে সমস্ত রূহগুলো চিৎকার করে বলেছে, বালা, নিশ্চয়ই আপনি আমাদের রব।
উনার বালা শব্দের আওয়াজ শুনে সমস্ত রূহগুলো চিৎকার করে বলেছে, বালা, নিশ্চয়ই আপনি
সুবহানাল্লাহ পড়ে কথা কি বুঝতেছেন আমার? বুঝতেছেন?
বুঝতেছেন?
তারপরে আল্লাহর নবী দুনিয়াতে আসলেন, বলবেন হুজুর আমরা আল্লাহর নবীর জামানা থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর দূরে, বুঝলাম সাহাবীদের উপর অনুগ্রহ আছে, কিন্তু আমাদের উপর কি অনুগ্রহ আছে?
বলবেন হুজুর, আমরা আল্লাহর নবীর জামানা থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর দূরে, বুঝলাম সাহাবীদের উপর অনুগ্রহ আছে, কিন্তু আমাদের উপর কি অনুগ্রহ আছে?
প্রশ্ন হয় কিনা বলেন?
প্রশ্ন হয় কিনা বলেন?
কথা বলেন না, প্রশ্ন হয় কিনা?
কথা বলেন না, প্রশ্ন হয় কিনা?
যাদের সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হয়েছে, যারা আল্লাহর নবীর সাক্ষাৎ লাভ করেছে, তাদের অনুগ্রহটা বুঝলাম, কিন্তু আমাদের অনুগ্রহ কি?
যাদের সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হয়েছে, যারা আল্লাহর নবীর সাক্ষাৎ লাভ করেছে, তাদের অনুগ্রহটা বুঝলাম, কিন্তু আমাদের অনুগ্রহ কি?
আমাদের উপর নবী যে অনুগ্রহ করেছেন শুধু আমাদের উপর না, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমাদের উপর নবী যে অনুগ্রহ করেছেন শুধু আমাদের উপর না, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, নবীর মানুষের প্রতি কেমন দরদ ছিল।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, নবীর মানুষের প্রতি কেমন দরদ ছিল।
নবীজি যখন কাউকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাইতেন, যদি দ্বীনের দাওয়াত কেউ গ্রহণ না করত, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা।
নবীজি যখন কাউকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাইতেন, যদি দ্বীনের দাওয়াত কেউ গ্রহণ না করত, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ নবীর ব্যথা হয়ে যাইত দিলে, দিলের ব্যথার কারণে মনে হয়তো নবী হার্ট অ্যাটাক করবেন।
আল্লাহ নবীর ব্যথা হয়ে যেত দিলে, দিলের ব্যথার কারণে নবী হার্ট অ্যাটাক করবেন।
আল্লাহ তাআলা নিজেও বলেন, নবী আপনার এত পেরেশানি হওয়ার দরকার নাই, আপনি শুধু দাওয়াত পৌঁছায় দেন।
আল্লাহ তাআলা নিজেও বলেন, নবী আপনার এত পেরেশানি হওয়ার দরকার নাই, আপনি শুধু দাওয়াত পৌঁছায় দেন।
লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লাহ ইয়াকুনু মুমিনিন, মুমিন না হওয়ার কারণে নবীর দিলে যে ব্যথা, সেই ব্যথা এত বেশি যেন নবীর হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যাবে।
লাআল্লাকা বাখিউন
চিল্লায় বলেন আল্লাহু আকবার। এতটুকুন শেষ নয়, আল্লাহ তাআলা বলেন নবী তোমাদের জন্য কি পরিমাণ আপন। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু ওয়া উম্মাহাতুহুম। নবী তোমার নিজের জান, তোমার সব কিছুর চাইতে তোমার জন্য আপন। কথাটা কেমনে বোঝায় আপনাদেরকে? কারণ নিজের মা বাবা যেখানে পর হয়ে যাবে, নিজের আপনজন যেখানে পর হয়ে নিজের থেকে পলায়ন করবে, ওই দিন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন হয়ে কাছে দাঁড়ায় যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহু আকবার বলেন। আল্লামা রুমি বলেন, বাপ বায়ক মা বহিন ফরজন্দ জন আর ইয়ারেগার আশিক ও মাশুক নৌকর বান্দায়ে খিদমত গুজার কাম আনে কা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जन का हो जाएगा। দস্তে গুয়ত মঞ্চুনি দুজদিদাম। এমন একটা সময় আসবে যেদিন সব কিছু পর হয়ে যাবে। যেই মা বাবা দুনিয়ার দুনিয়াতে সন্তানের বিন্দু মাত্র পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে না, সন্তানের সামান্য কষ্টে মা বাবা অস্থির হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাসরের ময়দানটা এত কঠিন হবে, ওই মা বাবা আপনাকে আমাকে দেখে পলায়ন করবে, পলায়া দূরে সরে যাবে। কারণ আজকের এই কঠিন বিভীষিকাময় দিনে না জানি সন্তান বাবা মার দাবি নিয়ে আমার কাছে কি চায়।